হ্যাঁ বলুন, কীভাবে সাহায্য করতে পারি?
আমাদের দেখে ভিক্ষুক মনে হয় যে সাহায্য করতে চান?
আরে তুমি চুপ থাকো, এটা একটা ফর্মালিটিস। ভাই আমাদের বিয়ের কার্ডটা ছাপানোর জন্য এসেছি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একটু দাঁড়ান।
দাঁড়াতে হবে কেন? উচ্চতা মাপবেন? বিয়ের কার্ডে কি হাইডও লিখতে হয়?
আরে উনি ওয়েট করতে বলেছে।
ওনার মনে হয় একটু সমস্যা আছে, তাই না? সরি ম্যাডাম, আপনার উচ্চতা লাগবে না। আপনার নামটা একটু বলুন।
কোন নাম বলবো, ডাক নাম নাকি সার্টিফিকেটের নাম?
সার্টিফিকেটের নাম।
আমাকে ওই নামে কেউ চেনে না, আপনি অ্যাঞ্জেল আরোহী লেখেন।
কেন, আপনার জাতীয় পরিচয়পত্র বা বা সার্টিফিকেটের নাম নেই?
লেখেন রুকসানাতুল উম্মে হায়াতুন্নেসা বিনতে আরোহী।
আচ্ছা ঠিক আছে, আমি অ্যাঞ্জেল আর হয়ে লিখছি। হ্যাঁ, আর কি কি লিখবো? আর স্যাম্পল তো এটা হলে হচ্ছে, তাই না? হ্যাঁ ঠিক আছে, ওকে, আপনার একটু ওয়েট করুন।
এই কার্ডগুলো ধরো।
এই অসময়ে কার্ডগুলো কিভাবে বিলি করব।
আরে প্লেন ছাড়তে তো এখন অনেক দেরি, এই সময় হয়ে যাবে।
থাক, এখন আর রিস্ক নেওয়ার দরকার নেই। আমি আমার ফ্রেন্ডকে ফোন দিয়ে বলে দিচ্ছি, ও সবাই অ্যাড্রেস অনুযায়ী কার্ডগুলো পৌঁছে দিবে।
ও তাহলে তো ভালোই হলো, আরো সময় বেঁচে গেল। তুমি এক কাজ করো, তুমি আমার সাথে শপিংয়ে চলো, আমার কিছু শপিং করতে হবে।
এই অসময়ে তোমার শপিং করতে হবে?
আরে বিয়ে করতে যাচ্ছি, শাড়ি পরতে হবে না? আর শাড়ির সাথে যদি হাই হিল না পরি তাহলে কি মানাবে বলো? আর আমার ব্যাগে হাই হিল নেই।
তুমি এখন যে জুতো পরে আছো সেটা পরে চলো না। আর এমনি তো তুমি তো হাই হিল পরে চলতে পারো না।
এই শোনো, মেয়েরা না তোমাদের মতো না যে না পারলে বাদ দিতে হবে। মেয়েরা হচ্ছে লিজেন্ড আলেকজান্ডারের মতো, পায়ে ব্যথা পাক বা উষ্টা খাক সব কিছু করতে পারে, একবার না শতবার।
আচ্ছা তোমাকে আমি ইন্ডিয়া গিয়ে কিনে দিব, সেখানে অনেক উঁচু হাই হিল জুতো আছে, ক্যাটরিনা কাইফ, কারিনা কাপুর, ওরা এসব জুতো পরে। তোমাকে আমি সেই সব জুতোই কিনে দিব।
সত্যি কিনে দিবা তো?
হ্যাঁ চলো।
ঠিক আছে চলো।